Lenovo ThinkPad সিরিজের ল্যাপটপটা আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে অনলি তেরো হাজার পাঁচশো টাকায় কোর I five, তাও বিজনেস ক্লাসে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমাদের কাছে পাবেন। H P ProBook series, H P ProBook সিরিজের four four five G seven, রাইজেনের মধ্যে আরেকটি variant H P EliteBook eight four five G seven আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এইচপি এলিটবুক সিরিজের eight three zero G seven ইন্টেলের মধ্যে core i five ten generation. আমাদের কাছে নতুন শিপমেন্টে চলে আসছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপটা। অনেকে কিন্তু সারফেস লাভার আছেন, তাদের জন্য কিন্তু আমরা বেস্ট একটা ডিসকাউন্ট। নতুন শিপমেন্টে আমাদের কাছে চলে আসছে H P EliteBook eight five zero G six touch screen. এটি হচ্ছে H P Elite Dragonfly, H P EliteBook সিরিজের এলাইট ড্রাগন ফ্লাই। ডেল ইন্সপায়রন সিরিজের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে কোর I ফাইভের ten gen two in one. যারা টু ইন ওয়ান চান ডেল ব্র্যান্ডের মধ্যে তাদের জন্য কোর I ফাইভের টেন জেনারেশন। ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one, lakh টাকার ল্যাপটপ, এক লাখ বত্রিশ হাজার টাকার ল্যাপটপ আমাদের কাছে পাবেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। MacBook Air two thousand fifteen core i ফাইভের এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, MacBook Pro two thousand seventeen, MacBook Pro two thousand seventeen core i ফাইভের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ওয়ার্ক স্টেশন সিরিজের মধ্যে কিন্তু এইচপি জেডবুক মানে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন জেডবুক দিয়ে। তাহলে কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে H P Pavilion fifteen core i seven এর ten gen blue colour edition. যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান, স্লিম ন্যানো বেজেলের ডিসপ্লে চান, তাদের জন্য সেরা একটি চয়েস। আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আসুসের জেনবুক সিরিজ। আপনারা কিন্তু অনেকে চান যে মেটাল বডির মধ্যে glossy display. Dell Inspiron fifteen, Dell Inspiron fifteen core i ফাইভের ten generation fifteen point six inch, যারা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে লেনোভো থিংকপ্যাড সিরিজের T four seven zero S, T four seven zero S, T four eight zero S, T four nine zero S, মানে সবগুলো মডেল আমাদের কাছে পাবেন। তো রিজনেবল প্রাইস আমরা কিন্তু দিব। এসার নিট্রো ফাইভ, এটা কিন্তু এসার প্রিডেটর, প্রিডেটর নিট্রো ফাইভ, কাস্টমার চাহিদা শীর্ষের একটি ল্যাপটপ, প্লাস এর কিন্তু কাস্টমার ফিডব্যাক আমাদের অত্যন্ত ভালো। Dell Latitude seven four seven zero. আসসালামু আলাইকুম, welcome to digital computer. Digital computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের সামনে হাজির হলাম ল্যাপটপের বিশাল কালেকশন নিয়ে, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন কিন্তু আমরা এইচপি এলিটবুক থেকে শুরু করে Dell Latitude, Lenovo ThinkPad, H P ZBook, এরপর আপনার H P Elite Dragonfly two in ওয়ানেরও collection আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন, বা যারা এসএসসির পর যারা আপনার অনলাইনের কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, অবসর সময়ে যারা আপনার ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি একদম রিজনেবল প্রাইসে সেরা সব কালেকশন ল্যাপটপ। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি দেখাবো একদম অফার প্রাইসে সকল ল্যাপটপ, মাত্র বিশ হাজার টাকা আপনারা কিন্তু আমাদের কাছে কোর I ফাইভের সিক্স জেনারেশন এইচপি বিজনেস ক্লাসের ল্যাপটপ, তাও eight G B RAM, fifty six G B S S D, fourteen inch ডিসপ্লেতে তিন থেকে চার ঘন্টার মধ্যে। এছাড়া কিন্তু আমাদের কাছে লেনোভো থিংকপ্যাড সিরিজের বেশ কিছু মডেল অ্যাভেলেবেল আছে। এরপর আপনার এইচপি এলিটবুক সিরিজের রাইজেনেরও বেশ কিছু মডেল অ্যাভেলেবেল আছে, রাইজেন ফাইভের six hundred, Ryzen five, Ryzen seven দুইটা অ্যাভেলেবেল আছে। এরপর আপনার এইচপি এলিটবুক সিরিজের G five, G six, G seven, G eight থেকে ধরে মোটামুটি সকল কালেকশন আছে। এছাড়া কিন্তু আমাদের নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে ঢাকাতে। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন তারা চাইলে কিন্তু আমাদের ঢাকা ব্রাঞ্চ থেকেও ভিজিট করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের ঢাকা অ্যাড্রেস হচ্ছে ঢাকা new elephant road, I C T ভবন, গ্র্যান্ড ফ্লোরের বাইশ নম্বর শপ, ব্রাহ্মণবাড়িয়া। এছাড়া আমাদের আরেকটি ব্রাঞ্চ আছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road, forest tower, second floor, এক নম্বর এবং চার নম্বর শপটা হচ্ছে Digital Computer Technology. সাধ্যের মধ্যে সেরা সব ল্যাপটপ পেতে সরাসরি আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো ব্রাঞ্চে আপনারা ভিজিট করতে পারেন অথবা আপনারা চাইলে অনলাইনে পছন্দের ল্যাপটপটি অর্ডার করতে পারেন। প্রত্যেক ল্যাপটপের সাথে কিন্তু আমরা দিয়ে থাকি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তার কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইসে বেশ কিছু ল্যাপটপ নতুন শিপমেন্টে কিন্তু আমাদের কাছে বর্তমানে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমাদের কাছে পাবেন HP ProBook series, HP ProBook সিরিজের four four five G seven, Ryzen ফাইভের four thousand five hundred series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইট জিবি গ্রাফিক্স উইথ আপনার পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, প্লাস ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে, হার্ড ডিস্ক প্লাস এসএসডি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আমরা দিব সিলভার কালার এই ল্যাপটপটি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, মানে একদম রিজনেবল প্রাইসে। যারা ভিডিও দেখে শুধু তাদের জন্য আগের প্রাইস থেকে আমরা প্রায় তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি ল্যাপটপটিতে। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমাদের কাছে পাবেন H P ProBook four four five G seven Germany ভেরিয়েন্টের, ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। এবং আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা আপনার স্বল্প বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান, ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক ডিজাইন করবেন, ভিডিও এডিটিং এর কাজ করবেন, তাদের জন্য সেরা একটি চয়েস। ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রায় ছয় কোর ছয় থ্রেড, মানে ইন্টেলের সাথে যদি আপনি কম্পেয়ার করেন ইন্টেলের টেন জেন ইলেভেন জেন জেনারেশনের সমান কিন্তু ল্যাপটপটি পারফরমেন্স দিবে। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এইচপি এলিটবুক সিরিজের eight four five G seven, রাইজেনের মধ্যে আরেকটি variant H P EliteBook eight four five G seven, যেখানে এডিশনটা একদম নিউ এডিশন করা হয়েছে এবং লুকিংটা কিন্তু এক কথায় জোস একটি লুক আপনারা পেয়ে যাবেন। H P EliteBook eight four five G seven Ryzen ফাইভের four thousand six hundred five zero এর প্রসেসর ইউজ করা হয়েছে। এতে কিন্তু রয়েছে ছয় কোর বারো থ্রেড, আপনারা আঠারোটা কোর পাবেন, প্লাস কিন্তু ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, fourteen point one inch full H D display পাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এরপর আপনার ফেস আনলক সিস্টেমে কিন্তু এতে আপনারা পেয়ে যাবেন, ডুয়েল লেন্সের ক্যামেরা পাবেন এবং টাইপ সি পোর্ট পাবেন দুইটি, টাইপ সি পোর্ট পাবেন দুইটি। এবং কন্ডিশন কিন্তু আমি যদি বলি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বললে চলে, খুব শর্ট টাইম ইউজ হয়েছে বাইরে। H P EliteBook eight four five G seven G seven backup পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো অনায়াসে। যারা হেভি ইউজের জন্য ল্যাপটপ চান, ফ্রিল্যান্সিং করবেন, এরপর আপনার ডিজিটাল মার্কেটিং করবেন, এরপর আপনার গ্রাফিক্সের কাজ করবেন, অটোক্যাডের কাজ করবেন, রেন্ডারিং এর কাজ করবেন, ডেডিকেট শো ল্যাপটপ চান, তাদের জন্য সেরা একটি চয়েস এই ল্যাপটপটি। ল্যাপটপ আমরা দিব প্রায় দুই থেকে তিন হাজার চার হাজার টাকা ডিসকাউন্ট, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দিব ল্যাপটপটি অনলি একচল্লিশ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকায় যারা আসবেন, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা eight four five G seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন, যা মার্কেটে চলে বিয়াল্লিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ করে, আমরা কিন্তু ডিসকাউন্ট করে দিতে পারি দুই থেকে আড়াই হাজার টাকার মতো। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে এইচপি এলিটবুক সিরিজের eight three zero G seven ইন্টেলের মধ্যে core i five ten generation, H P EliteBook eight three zero G seven core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen three inch full H D display, face unlock system পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন দুইটি, একদম সুপার স্লিম। আপনারা যদি দেখেন এর ডিজাইনটা কিন্তু অসাধারণ, দুই সাইডে কিন্তু দুইটি স্পিকার পেয়ে যাবেন, প্লাস কিন্তু সম্পূর্ণ মেটাল বডি এতে ইউজ করা হয়েছে। এবং মডেলটা হচ্ছে H P EliteBook eight three zero G seven Germany variant, core i five ten gen, ষোলো পাঁচশো বারো জি আমাদের কাছে পাবেন অনলি ফোরটি থ্রি থাউজেন্ড টাকায়, তেতাল্লিশ হাজার টাকায়। যারা ভিডিও থেকে আসবে শুধুমাত্র তাদের জন্য Core i five ten gen G seven only তেতাল্লিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আমাদের টেন জেন অ্যাভেলেবেল আছে এই যে প্রোবুক সিরিজের মধ্যে। যারা প্রোবুক সিরিজের মধ্যে টেন জেনারেশন চান রিজনেবল প্রাইসের মধ্যে তাদের জন্য এটা হচ্ছে four four zero G seven Core i ফাইভের ten generation, Core i five ten generation, ষোলো G B RAM, two fifty six G B S S D এবং eight G B graphics, fourteen inch display, dual storage facility পাবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। এই ল্যাপটপটি আমরা দিব অনলি উনচল্লিশ হাজার টাকায়। ষোলো G B RAM, two fifty six G B S S D, only উনচল্লিশ হাজার টাকায় আপনারা ইন্টেলের জি সেভেন পেয়ে যাবেন এইচপি প্রোবুকের মধ্যে। এছাড়া কিন্তু আমাদের কাছে নতুন শিপমেন্টে চলে আসছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপটা। অনেকে কিন্তু সারফেস লাভার আছেন, তাদের জন্য কিন্তু আমরা বেস্ট একটা ডিসকাউন্ট দেবো। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ পরে আমরা এই মুহূর্তে ল্যাপটপটি কালেকশন করেছি বাইরে থেকে। এটি হচ্ছে আপনার হচ্ছে Microsoft Surface laptop two, Core i ফাইভের এইট জেন, ষোলো জিবি ভেরিয়েন্ট। এই ল্যাপটপটা কিন্তু র্যাম আপডেট করা যায় না, আপনারা অবশ্যই নেওয়ার ক্ষেত্রে চয়েস করে নেবেন ষোলো জিবি ভেরিয়েন্টটা। ষোলো G B RAM, fifty six G B S S D, eight G B graphics এবং thirteen point five inch two K touch screen পাবেন। এবং এর কালারটা কিন্তু এক কথায় জোস। দেখেন এর কালারটা, মনে হয় না এরকম কালার কেউ দেখছেন। এটা কিন্তু এক কথায় অসাধারণ একটা কালার এতে ইউজ করা হয়েছে। এবং এতে কিন্তু আপনার সম্পূর্ণ সিলভার কালার, অ্যালুমিনিয়াম বডি এবং খুবই ফ্রেশ আউটলুক আপনার কাছে অ্যাভেলেবেল আছে। মাল্টিপল কোয়ান্টিটি আছে ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া উভয় ব্রাঞ্চে আপনারা পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। যারা ভালো কালার রেজলিউশনের ল্যাপটপ চাচ্ছেন বা স্টাডি কাজে ব্যবহার করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, একদম একুরেট কালার রেজলিউশন চাচ্ছেন, তাদের জন্য সেরা একটি চয়েস। একদম সুপার স্লিম এই ল্যাপটপটি আমরা দিব অনলি উনচল্লিশ হাজার টাকায়, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ষোলো G B RAM, fifty six G B দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনচল্লিশ হাজার টাকা। প্লাস কিন্তু ল্যাপটপটি খুবই রেয়ার, ষোলো জিবি র্যাম পাওয়াটা টাফ। আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ষোলো জিবি র্যামটা। এছাড়া কিন্তু নতুন শিপমেন্ট আমাদের কাছে চলে আসছে H P EliteBook eight five zero G six touch screen, Core i five এর এইট জেনারেশন। যদি দেখেন যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, এইচপি এলিট বুক সিরিজের কিন্তু খুবই rare eight five zero G six পাওয়াটা, তাও টাচ স্ক্রিন। এতে কিন্তু আপনার নুমেরিক কি রয়েছে, বিগ একটা স্ক্রিন লেআউট পেয়ে যাবেন, fifteen point six inch touch screen, full H D display, backlight keyboard, fingerprint, face unlock system, মানে সব ধরনের ফেসিলিটি আছে। ফেস আনলক বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, ব্যাকলাইট বলেন, সিম কার্ড স্লট বলেন, টাইপ সি পোর্ট, সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ এই ল্যাপটপটি আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে। ষোলো জিবি র্যাম পাবেন না এই ল্যাপটপটি এবং two fifty six G B S S D পাবেন। আমাদের কাছে পাবেন অনলি আটত্রিশ হাজার নয়শো টাকায়। ষোলো G B RAM, fifty six G B S S D আটত্রিশ হাজার নয়শো টাকা। ষোলো পাঁচশো বারো জিবি আপনারা পাবেন চল্লিশ হাজার পাঁচশো টাকায় H P EliteBook eight five zero G six. বেশ কিছু টু ইন ওয়ান ল্যাপটপ দেখাবো প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে যারা ল্যাপটপ চান তাদের জন্য। এটি হচ্ছে H P Elite Dragonfly, H P EliteBook সিরিজের Elite Dragonfly, Core i five এর এইট জেনারেশন, ষোলো G B RAM, fifty six G B S S D, eight G B graphics, thirteen three inch full H D I P S display পাবেন। একদম সুপার স্লিম, আপনাদের এখানে কন্ডিশনটা একদম সুপার স্লিম একটি ল্যাপটপ এবং blue colour, navy blue colour edition. এবং এটা কিন্তু আপনার দুইটি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, সিম স্লট পেয়ে যাবেন মডিউল সহ, চাইলে আপনার সরাসরি সিম ইনসার্ট করেও ল্যাপটপটিতে নেট ইউজ করতে পারেন। প্লাস ব্যাকআপ পাবেন কিন্তু প্রায় তিন থেকে চার ঘন্টা, আমাদের একদম হ্যান্ডি একটি ডিভাইস, মানে যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন। মনে হবে না যে ল্যাপটপ নিয়ে হাঁটতেছেন, মনে হবে যে ল্যাপটপ নিয়ে আপনি হাঁটতে, একটি মোবাইল নিয়ে হাঁটতেছেন, মানে এই অবস্থা। এত স্লিম, পাতলা এবং হালকা একটি ল্যাপটপ। এটা কিন্তু সম্পূর্ণ গ্লোসি ইউজ করা হয়েছে, গ্লোসি একটা ডিসপ্লে, ফেস আনলক সিস্টেম পেয়ে যাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো।
H P Elite Dragonfly Core i five eight gen ষোলো টু ফিফটি সিক্স জিবি দিয়ে আমরা দিয়ে দেবো only forty six thousand five hundred টাকা, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন টু ইন ওয়ানটা। এছাড়া কিন্তু ডেল ইন্সপায়রন সিরিজের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে কোর I ফাইভের ten gen two in one. যারা টু ইন ওয়ান চান ডেল ব্র্যান্ডের মধ্যে তাদের জন্য কোর I ফাইভের টেন জেনারেশন এবং এতে কিন্তু রয়েছে আপনার এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে, fourteen inch fourteen inch display use করা হয়েছে, আইপিএস প্লাস কিন্তু এটা সম্পূর্ণ গ্লোসি ডিসপ্লে, কালার রেজলিউশন দেখতে অসাধারণ পাবেন। ওয়াইতে কিন্তু আপনার ব্যাকলাইট কিবোর্ডও রয়েছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, পাওয়ার বাটন এবং সিলভার কালার কিন্তু এই ল্যাপটপটি। যারা হেভি ইউজের জন্য আপডেট কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, বাজেটটা খুবই সীমিত, তাদের জন্য এই ল্যাপটপটি আমরা দিব অনলি ফোরটি সেভেন থাউজেন্ড টাকায়। সেই সাতচল্লিশ হাজার থেকে আপনারা টু ইন ওয়ান ডেলের টাচ স্ক্রিন পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ডেলের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one, lakh টাকার ল্যাপটপ, এক লাখ বত্রিশ হাজার টাকার ল্যাপটপ আমাদের কাছে পাবেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়। Two in one touch, Corning Gorilla Glass ফাইভেতে use করা হয়েছে, ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোড আপনারা ইউজ করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন এবং এতে রয়েছে আপনার এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, এরপর আপনার ক্যামেরা শাটার কিন্তু এতে ইউজ করা হয়েছে এবং ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো মানে এসে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাল্টিপল কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট, এরপর আপনার ব্যাকলাইট কিবোর্ড, সকল ধরনের পোর্ট ফেসিলিটি আছে, টাইপ সি চার্জিং পোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইটি, এইচডিএমআই পোর্ট, সকল ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। এই ল্যাপটপটি আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু ডেলের মধ্যে টু ইন ওয়ানের silver colour metal body available আছে, যারা সিলভার কালার মেটাল বডির মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এটি হচ্ছে Dell Latitude seven four double zero, সম্পূর্ণ মেটাল বডি সিলভার কালার, যারা ল্যাপটপ চাচ্ছেন টু ইন ওয়ানের মধ্যে তাদের জন্য। কোর I ফাইভের eight generation, eight G B RAM, fifty six G B S S D এবং four G B graphics, fourteen inch full H D I P S display পাবেন, গ্লোসি একটা ডিসপ্লে পেয়ে যাবেন, সম্পূর্ণ মেটাল বডি, কালারটা কিন্তু এক কথায় অসাধারণ। এটা আমাদের একদম রিজনেবল প্রাইসে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায় Dell Latitude seven four double zero two in ওয়ানটা। এছাড়া কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে আমার কাছে অ্যাভেলেবল আছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ Dell Latitude three five two zero, Latitude সিরিজের three five two zero Core i ফাইভের ইলেভেন জেনারেশন এবং এতে কিন্তু রয়েছে আপনার এইট জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, টু জিবি এনভিডিয়া জি ফোর্সের ডেডিকেট গ্রাফিক্স কার্ড রয়েছে এবং Core i five eleven gen কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এর ল্যাপটপটি কিন্তু ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো মানে আসে, fifteen point six inch display use করা হয়েছে। যারা হেভি ইউজের জন্য ফ্রিল্যান্সিং করবেন, আউটসোর্সিং এর কাজ করবেন, গ্রাফিক্স ডিজাইন করবেন, ভিডিও এডিটিং এর কাজ করবেন, তাদের জন্য সেরা একটি চয়েস। এই ল্যাপটপটি কিন্তু প্রায় দুই বছরের মতো অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। এটা আমরা আমরা দিব এই মুহূর্তে মাত্র চুয়ান্ন হাজার টাকায় Core i five eleven gen dedicate graphics card সহ উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। এছাড়াও আমাদের কাছে ম্যাকবুক কালেকশন অ্যাভেলেবেল আছে, ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো দুইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে Apple MacBook Air two thousand fifteen Core i ফাইভের এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, thirteen three inch display পাবেন, ব্যাকলাইট কিবোর্ড তো সব ধরনের ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। ম্যাকবুক মানে প্রিমিয়াম, যারা প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন স্বল্প বাজেটের মধ্যে বা যারা তাদের ম্যাকবুক চালানোর শখ বা ম্যাকবুক দিয়ে কাজ করতে চান প্রিমিয়াম ক্যাটাগরি, তো তাদের জন্য সেরা একটি ল্যাপটপ। রিজনেবল প্রাইসে আমি যদি বলি সেরা একটি ম্যাকবুক হচ্ছে Apple MacBook Air two thousand fifteen only বত্রিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন MacBook Air two thousand fifteen Core i five eight G B একশো আঠাশ জিবি। এছাড়া কিন্তু ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড সেভেন্টিনটা অ্যাভেলেবেল আছে Core i five eight G B RAM একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি চল্লিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে MacBook Pro two thousand seventeen MacBook Pro two thousand seventeen Core i ফাইভের ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি এবং thirteen three inch retina display plus এতে কিন্তু আপনার টাচ বার রয়েছে, টাচ বার টাচ আইডি রয়েছে। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। MacBook Pro two thousand seventeen আমাদের কাছে পাবেন। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি ফুল বক্স এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দুইটা অ্যাভেলেবেল আছে। MacBook Pro two thousand seventeen full box আমাদের কাছে পাবেন অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা, এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি। এছাড়া কিন্তু MacBook Pro two thousand seventeen ষোলো পাঁচশো বারো জিবিটা অ্যাভেলেবেল আছে, ষোলো পাঁচশো বারো জিবিটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সিক্সটি ফোর থাউজেন্ড টাকায়, সিক্সটি ফোর থাউজেন্ড টাকায় ষোলো জিবি র্যাম পাঁচশো বারো G B S S D MacBook Pro two thousand seventeen. এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে জেড বুকের হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান, জেড বুকের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন ওয়ার্ক স্টেশন সিরিজের মধ্যে, কিন্তু জেড বুক মানে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, মানে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন জেড বুক দিয়ে। ZBook fourteen U G six Core i five eight gen এবং eight G B RAM fifty six G B S S D non touch available আছে। নন টাচটা আমাদের কাছে পাবেন অনলি তেত্রিশ হাজার টাকা এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, মানে একদম রিজনেবল প্রাইস। এছাড়া কিন্তু জেড বুক আমাদের কাছে টাচ স্ক্রিন অ্যাভেলেবল আছে, ZBook fourteen U G five touch screen ষোলো G B RAM fifty six G B S S D দিয়ে ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট এবং ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে এবং ফুল একটা গ্লোসি টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন এবং কালার কথা কালার রেজলিউশন বলে এক কথায় জোস একটি কালার পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। ZBook fourteen U G five touch স্ক্রিনটা ষোলো জিবি র্যাম ফিফটি সিক্স এসএসডি আমরা দিব অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, যারা ভিডিও থেকে আসবে শুধুমাত্র তাদের জন্য। ZBook fourteen U G five touch screen গ্লোসিটা। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে H P EliteBook eight four zero G five G six G seven G eight G nine G ten, মানে সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন এই মুহূর্তে। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে H P EliteBook eight four zero G five eight four zero G five Core i five এর eight generation eight G B RAM fifty six G B S S D four G B graphics fourteen inch display, সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। ফ্রিল্যান্সিং করার জন্য কিন্তু সেরা একটি মডেল, বর্তমান বাজারের সেরা একটি model H P eight four zero G আমরা দিব অনলি আঠাইশ হাজার টাকা। এছাড়া কিন্তু এইট ফোর জিরো জি সিক্সটা অ্যাভেলেবেল আছে, eight four zero G six Core i five eight gen এবং eight G B RAM fifty six G B S S D দিয়ে আমাদের কাছে পাবেন অনলি তিরিশ হাজার টাকা। যারা ভিডিও থেকে আসবেন তাদের জন্য আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো এই ল্যাপটপটিতে। এছাড়া কিন্তু আমাদের কাছে আমরা যদি বলি এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে H P eight four zero G three G four eight four zero G three আমাদের কাছে পাবেন Core i five six gen only বাইশ হাজার টাকায়। এছাড়াও এইট ফোর জিরো জি ফোরটা অ্যাভেলেবল আছে কোর I five seven আমরা পাবেন অনলি তেইশ হাজার টাকায়। Eight four zero G four Core i seven seven জেনারেশনটা available আছে কোয়ান্টিটি পিস আমাদের কাছে Core i seven seven gen eight G B RAM fifty six G B S S D আপনারা পাবেন একদম রিজনেবল প্রাইসে অনলি সাতাশ হাজার টাকায়। যারা ভিডিও দেখে আসবেন, যা আমাদের পূর্ব মূল্য ছিল সাতাশ হাজার পাঁচশো আঠাশ হাজার টাকা, ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো আমরা এই ল্যাপটপটিতে অনলি সাতাশ হাজার টাকায় কোর I seven seven জেনারেশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে প্রোবুক সিরিজের four forty five G six Core i ফাইভের eight gen eight G B RAM fifty six G B S S D dual storage facility সহ যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য সেরা একটি চয়েস।
Four forty G six আমাদের কাছে পাবেন I five eight জেনটা অনলি সাতাশ হাজার নয়শো টাকায়, core i five eight gen, ষোলো জিবি র্যাম দিয়ে নিলে আপনার পনেরোশো টাকা এক্সট্রা এক্সটেন্ড হবে। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে হচ্ছে Pavilion fifteen core i seven এর ten gen, blue colour edition। আমরা যদি বলি core i seven ten gen with four G B dedicate Nvidia GeForce, fifteen point six inch display পাবেন এবং এতে কিন্তু গ্রাফিক্স পাবেন টোটাল আপনারা বারো জিবি, বারো জিবি গ্রাফিক্স পাবেন, ষোলো জিবি র্যাম রয়েছে কিন্তু এতে, ষোলো G B RAM, two fifty six G B S S D এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমরা দিব অনলি আটচল্লিশ হাজার নয়শো টাকায়, আটচল্লিশ হাজার নয়শো টাকায় ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পেয়ে যান, প্লাস বারো জিবি গ্রাফিক্স পাবেন এই ল্যাপটপটিতে। মানে যারা হেভি ইউজ করেন, হেভি কাজ করেন, ডেডিকেট গ্রাফিক্স সহ ল্যাপটপ চান তাদের জন্য, যদি আপনারা বলেন টু ডি থ্রি ডি ম্যাক্সের কাজ করতে পারবে কাজ করেন তাদের জন্য সেরা একটি চয়েস হচ্ছে এই ল্যাপটপটি। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে লেনোভো থিংকপ্যাড সিরিজের বেশ কিছু মডেল। আমাদের কাছে মধ্যে অ্যাভেলেবেল আছে লেনোভো থিংকপ্যাড সিরিজের T four nine zero S, T four nine zero S core i seven এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, ফোরটিন ইঞ্চ ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব ধরনের ফেসিলিটি পাবেন। এতে কিন্তু টাইপ সি পোর্ট পেয়ে যাবেন দুইটি, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন দুইটি, আপনারা কিন্তু টাইপ সি চার্জারের সাথে পেয়ে যাবেন ল্যাপটপের সাথে, একদম সুপার স্লিম এবং কার্বন এডিশন। দেখা পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মধ্যে। লেনোভো থিংকপ্যাড মানে কিন্তু আপনার রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে আপনারা ইউজ করতে পারবেন, কোনো কোনো ল্যাগিং বা হ্যাঙ্গিং ইস্যু নেই লেনোভো থিংকপ্যাড সিরিজে। প্লাস কিন্তু মাদারবোর্ড বিল্ড কোয়ালিটি কত অসাধারণ এই ল্যাপটপটি এবং সুপার স্লিম একটি laptop. Lenovo ThinkPad T four nine zero S core i seven eight gen eight fifty six G B এসএসডিতে আমরা দিব অনলি একত্রিশ হাজার টাকায়। এছাড়া কিন্তু T four nine zero S core i five eight gen available আছে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায়, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এছাড়া কিন্তু Lenovo ThinkPad series X one carbon available আছে, ষোলো G B RAM fifty six G B S S D দিয়ে এবং ফোর জিবি গ্রাফিক্স, ওয়ার্ল্ডের টপ ক্লাস স্লিম ল্যাপটপের মধ্যে কিন্তু একটি, ষোলো G B RAM fifty six G B S S D plus graphics পাবেন এইট জিবি। তো ডিসপ্লে যদি বলি একদম ন্যানো বেজেল ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন এবং টাইপ সি পোর্ট পেয়ে যাবেন দুইটি, চার্জিং এর জন্য টাইপ সি পোর্ট সাথে পেয়ে যান। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো, মানে নয়শো গ্রামের মতো ওজন হবে। ওয়ার্ল্ডের টপ ক্লাস স্লিমের মধ্যে ল্যাপটপ হচ্ছে একটি Lenovo ThinkPad X one carbon. এটা আমরা দিব আগের প্রাইস থেকে দুই হাজার টাকা ডিসকাউন্টে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় Lenovo ThinkPad X one carbon. এছাড়া কিন্তু আমাদের কাছে বেশ কিছু মডেল অ্যাভেলেবেল আছে, আমরা যদি দেখাই আমি ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four nine zero available আছে, টাচ স্ক্রিনটা, টাচ স্ক্রিন কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D রয়েছে। চাইলে র্যাম এসএসডি দুইটা আপনারা আপডেট করতে পারবেন এবং এটা কিন্তু আপনার সম্পূর্ণ কার্বন ফাইবার বডি প্লাস কিন্তু এর উপর আপনার রাবার প্রোটেক্টেড ল্যাপটপটি। টাচ স্ক্রিনটা আমাদের কাছে পাবেন একদম রিজনেবল প্রাইসে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায় touch screen seven four nine zero. এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্লিমের মধ্যে Dell Latitude seven four double zero, কিন্তু আপনারা অনেকের চাহিদা ছিল, তো এর মধ্যে আমাদের কাছে চলে আসছে seven four double zero touch স্ক্রিনটা। যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান, স্লিম ন্যানো বেজেলের ডিসপ্লে চান, তাদের জন্য সেরা একটি চয়েস। এতে কিন্তু আপনার পাওয়ার বাটনে রয়েছে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এরপর আপনার ফেস আনলক সিস্টেম রয়েছে, প্লাস সম্পূর্ণ টাচ স্ক্রিন। বেজেলটা যদি দেখাই আমি, একদম ন্যানো বেজেলের একটা ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড তো পাবেন অবশ্যই, এবং একদম সুপার স্লিম। দেখেন আপনারা একশো আশি ডিগ্রি রোটেট সুপার স্লিম একটি ল্যাপটপ এবং টাইপ সি পোর্ট থেকে ধরে মোটামুটি সকল ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মধ্যে এবং সম্পূর্ণ touch screen, mat touch use করা হয়েছে ল্যাপটপটা আমরা দিব একদম reasonable price, eight G B RAM fifty six G B S S D আমাদের কাছে পাবেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং ষোলো G B RAM fifty six G B S S D touch স্ক্রিনটা আমাদের কাছে পাবেন অনলি একত্রিশ হাজার টাকায়, Dell Latitude seven four double zero. এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আসুসের জেনবুক সিরিজ। আপনারা কিন্তু অনেকে চান যে মেটাল বডির মধ্যে গ্লোসি ডিসপ্লে বা টাচ ছাড়া, টাচ স্ক্রিন ছাড়া, তাদের জন্য গ্লোসি একটা ডিসপ্লে আপনারা পাবেন Asus ZenBook core i seven এর এইট জেনারেশন। যদি বলি এইট জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে এবং এতে কিন্তু আপনার গ্রাফিক্স রয়েছে ফোর জিবি। ডিসপ্লেটা হচ্ছে আপনার ফোরটিন ইঞ্চ, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, প্লাস কিন্তু সম্পূর্ণ মেটাল বডি এবং খুবই হেভি একটি ল্যাপটপ, একদম সুপার স্লিম। যদি দেখি দেখে একদম সুপার স্লিম আপনারা পেয়ে যাবেন, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, প্লাস কিন্তু আপনার টাচ প্যাডে পেয়ে যাবেন নাম্বার কি, নাম্বার প্যাড পেয়ে যাবেন টাচ প্যাডে। যারা টাচ প্যাডে নাম্বার প্যাড সহ ল্যাপটপ চান ফোরটিন ইঞ্চ ডিসপ্লের মধ্যে, তাদের জন্য সেরা একটি ল্যাপটপ হচ্ছে আসুস জেনবুক ফোরটিন। এর উপরটা কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। Asus ZenBook core i seven eight gen eight পাঁচশো বারো জিবি দিয়ে, মানে আগের প্রাইস থেকে প্রায় চার হাজার টাকা ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে মুহূর্তে অ্যাভেলেবেল আছে ডেল ল্যাটিটিউড সিরিজের five four one zero, five four one zero core i ফাইভের টেন জেনারেশন এবং ষোলো G B RAM two fifty six G B S S D দিয়ে আমরা আগের প্রাইস থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে প্রাইসে দেবো, বর্তমানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দেবো five four one zero Dell Latitude. Eight G B RAM পাবেন, two fifty six G B S S D পাবেন এবং এইট জিবি গ্রাফিক্স পাবেন, ফোর ইঞ্চ ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে পাওয়ার বাটন পেয়ে পাওয়ার বাটন পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে এবং সেটা কিন্তু সিলভার কালার, সিলভার কালার এবং খুবই হেভি একটি ল্যাপটপ, ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। এটা কিন্তু আমরা দিব আগের প্রাইস থেকে প্রায় দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলি উনচল্লিশ হাজার টাকায় ষোলো G B RAM two fifty six G B S S D দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন Dell Latitude five four one zero. এছাড়া কিন্তু ডিসকাউন্ট প্রাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে Dell Inspiron fifteen, Dell Inspiron fifteen core i ফাইভের ten generation fifteen point six inch. যারা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন ডেল ব্র্যান্ডের মধ্যে, তাদের জন্য সেরা একটি choice core i five ten gen eight G B RAM two fifty six G B S S D দিয়ে আমাদের কাছে পাবেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে এইট জেনের দামে আপনারা টেন জেন পাবেন আমাদের কাছে এই মুহূর্তে। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে লেনোভো থিংকপ্যাড সিরিজের T four seven zero S, T four seven zero S, T four eight zero S, T four nine zero S, মানে সবগুলো মডেল আমাদের কাছে পাবেন। T four seven zero S core i five seven gen আমাদের কাছে পাবেন একুশ হাজার পাঁচশো টাকা, মানে একদম market challenge price, core i five seven gen eight G B RAM fifty six G B S S D. এছাড়াও টি ফোর এইট জিরো এসটা আপনারা পাবেন কোর I ফাইভের eight gen eight G B RAM fifty six G B S S D দিয়ে ফোরটিন ইঞ্চ ডিসপ্লে আপনারা পাবেন, টাচ স্ক্রিন পাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও টি ফোর নাইন জিরো এসটা অ্যাভেলেবেল আছে কোর I five eight gen ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি আপনারা পাবেন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। মানে থিংকপ্যাড সিরিজের মোটামুটি সবগুলো কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে গেমিং ল্যাপটপ অ্যাভেলেবেল আছে এসার নিট্রো ফাইভ এর ফোর জিবি ডেডিকেটেড সহ গেমিং ল্যাপটপ যারা চান একদম রিজনেবল প্রাইস আমরা কিন্তু দিব এসার নিট্রো ফাইভ। এটা কিন্তু এসার প্রিডেটর, প্রিডেটর নিট্রো ফাইভ Core I ফাইভের এইট জেনারেশন গেমিং প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, four G B dedicated Nvidia GeForce G T X এর গ্রাফিক্স পাবেন, four G B dedicated one zero five zero T I এর ফোর জিবি ডেডিকেটেড পাবেন। প্লাস কিন্তু গেমিং কিবোর্ড পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড তো অবশ্যই রয়েছে এতে, এবং ডিসপ্লে পাবেন ফুল এইচডি ডিসপ্লে। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। হেভি ইউজ করেন যারা, ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক ডিজাইন, অটোক্যাডের কাজ, পাশাপাশি গেমিং বলেন, সকল ধরনের গেমিং করতে পারবেন ল্যাপটপ দিয়ে, প্লাস হেভি ইউজ করতে পারবেন। যেহেতু গেমিং ল্যাপটপ, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু হেভি সকল ধরনের কাজ, সকল ধরনের লোড আপনারা ল্যাপটপ দিয়ে দিতে পারবেন। একটা না আটটা দশটা ট্যাব ওপেন করে সকল ধরনের গেমিংও করতে পারবেন চাইলে। এই ল্যাপটপটা আমরা কিন্তু দিব একদম রিজনেবল প্রাইসে। এসার নাইট্রো ফাইভ ষোলো G B RAM, twenty six G B S S D আমাদের কাছে পাবেন অনলি চল্লিশ হাজার টাকায় গেমিং ল্যাপটপ, তাও one zero five zero G T X এর গ্রাফিক্স সহ। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর সেভেন জিরো, বর্তমানে কাস্টমার চাহিদা শীর্ষের একটি ল্যাপটপ, প্লাস এর কিন্তু কাস্টমার ফিডব্যাক আমাদের অত্যন্ত ভালো। Dell Latitude seven four seven zero core i ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, ফোর জিবি গ্রাফিক্স কিন্তু এতে পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, fourteen point one inch full H D display পাবেন। এরপরে কিন্তু আপনার ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতো। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা ফটোশপ বলেন, ইলাস্ট্রেটরের কাজ বলেন, এরপর আপনার এডোবি ইনডিজাইন বলেন, মোটামুটি আপনার প্রাইমারি বলেন, বেসিক লেভেলের কাজ বলেন, মোটামুটি মিড লেভেলের সকল কাজ ল্যাপটপ দিয়ে করা যায়। মানে যারা প্রাথমিক লেভেলে যারা কাজ শুরু করতে চান, বিগিনার লেভেলে যারা কাজ শুরু করতে চান, তাদের জন্য আমি সাজেস্ট করবো Dell Latitude seven four seven zero. কিন্তু বিল্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ, প্লাস এর কাস্টমার ফিডব্যাক আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। আমাদের এই ল্যাপটপটা আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়। ডেল ল্যাটিটিউড সেভেন ফোর সেভেন জিরোটা আমাদের কাছে ফিঙ্গারপ্রিন্ট সহটা আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে। এছাড়া কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের seven four eight zero core i five six gen, core i five seven gen দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। Dell Latitude seven four eight zero core i ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics সহ পাবেন আমাদের কাছে। চাইলে র্যাম এসএসডি কিন্তু দুইটা আপনি আপডেট করতে পারবেন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ওয়ান টিবি করতে পারবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। এবং ডেল ল্যাপটপের একটি বিশেষত্ব হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে কোয়ালিটি অসাধারণ পাবেন, মানে একদম ফুল এইচডি কালার রেজলিউশন পাবেন, কালার স্যাচুরেশনের কথায় অসাধারণ পাবেন। ল্যাপটপ আমরা দিব অনলি বাইশ হাজার পাঁচশো টাকা seven four eight zero core i five six gen এবং core i five seven generation eight G B RAM two six G B S S D আমরা দিব অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা Dell Latitude seven four eight zero. এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four nine zero seven four nine zero core i ফাইভের এইট জেনারেশন এবং এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন। চাইলে র্যাম এসএসডি দুইটা আপনার আপডেট করতে পারবেন। ফোরটিন ইঞ্চ ডিসপ্লে পাবেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন এবং ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। এবং সকল ধরনের পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটি আমরা দিব কোর I five eight জেনটা only সাতাশ হাজার টাকায় এবং টাচ স্ক্রিনটা আপনারা পাবেন আঠাশ হাজার পাঁচশো টাকায় সেভেন ফোর নাইন জিরো টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে রিজনেবল প্রাইসে কোর I ফাইভের এইট জেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দিব Dell Latitude সিরিজের five four nine zero fourteen inch display core i five eight generation only পঁচিশ হাজার টাকায়, eight G B RAM, two fifty six G B S S D সহ, fourteen inch display, backlight keyboard সহ। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে। এটা আমাদের কাছে পাবেন অনলি পঁচিশ হাজার টাকায় core i five eight gen. এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবল স্বল্প বাজেটের মধ্যে H P business class laptop core i ফাইভের সিক্স জেনারেশন যারা চান স্বল্প বাজেটের মধ্যে তাদের জন্য এটি হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের six four zero G two Core i ফাইভের six generation, eight G B RAM পাবেন, two fifty six G B S S D পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, তো ডুয়েল স্টোরেজ ফেসিলিটি পাবেন, চাইলে হার্ড ডিস্ক এসএসডি দুইটাই কি টাইম ব্যবহার করতে পারবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। তার স্বল্প বাজেটের মধ্যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ চান, তাদের জন্য সেরা একটা চয়েস। এই ল্যাপটপ আমরা দিব অনলি বিশ হাজার টাকায়, কোর I ফাইভের সিক্স জেনারেশন, একদম fresh condition, multiple quantity available আছে। চাইলে আপনারা অনেকগুলো থেকে দেখে কিন্তু যাচাই বাছাই করে আমাদের শপ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে একদম স্বল্প বাজেটের মধ্যে ল্যাপটপ লেনোভো থিংকপ্যাড সিরিজের business class Lenovo ThinkPad T four two zero T four three zero, core i ফাইভের প্রসেসর ইউজ করা হয়েছে এবং এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এবং ফোর জিবি গ্রাফিক্স পাবেন, ফোরটিন ইঞ্চ ডিসপ্লে পাবেন। লেনোভো থিংকপ্যাড সিরিজের ল্যাপটপ আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, কোর I five, তাও বিজনেস ক্লাসে এই ল্যাপটপটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়। যারা স্বল্প বাজেটের মধ্যে fifteen point six inch laptop চান, তাও রাইজেন প্রসেসর, ডেডিকেট গ্রাফিক্স, তাদের জন্য আমরা নিয়ে আসলাম Lenovo IdeaPad Lenovo IdeaPad সিরিজের S one four five Lenovo IdeaPad S one four five. এটা কিন্তু এএমডি রাইজেন থ্রি এর প্রসেসর এতে ইউজ করা হয়েছে এবং এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, fifteen point six inch full H D display পাবেন, একশো আশি ডিগ্রি রোটেট, একদম সুপার স্লিম, আমি যদি বলি একদম সুপার স্লিম একটি ল্যাপটপ। ব্যাকআপ পাবেন প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো অনায়াসে। যারা আপনার ডিজিটাল মার্কেটিং করেন, ফটোশপের কাজ করেন, ইলাস্ট্রেটরের কাজ করেন, অ্যাডোবি ইনডিজাইন, প্রিমিয়ার প্রোর কাজ করেন বা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ চান, ডেডিকেট গ্রাফিক্স সহ, প্লাস যারা টুকটাক গেমিং করেন, তাদের জন্য কিন্তু লেনোভো আইডিয়াপ্যাড সিরিজের ল্যাপটপটি বেস্ট হয়ে যেতে পারে। এই ল্যাপটপটি কিন্তু আমরা টু জিবি ডেডিকেট গ্রাফিক্স রয়েছে এএমডি রেডিয়নের, প্লাস চাইলে কিন্তু আমরা র্যাম এসএসডি দুইটি আপনার আপডেট করতে পারবেন এবং ডিসপ্লেটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। যারা গ্রাফিক ডিজাইন করেন তাদের জন্য কিন্তু fifteen point six inch display ল্যাপটপগুলো কিন্তু খুবই বেস্ট চয়েস। প্লাস কিন্তু প্রাইসের মধ্যে fifteen point six inch display dedicated graphics সহ কিন্তু পাওয়াটা খুবই রেয়ার। আমি যদি বলি, এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব একদম রিজনেবল প্রাইস অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। Lenovo IdeaPad S one four five with dedicated graphics card সহ আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যারা স্লিম ন্যানো বেজেলের ডিসপ্লে চাচ্ছেন ছোট বাজেটের মধ্যে এইট জেনারেশন স্লিম পাতলা হালকা, তাদের জন্য আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero seven three nine zero একদম ন্যানো বেজেলের ডিসপ্লে। আমি যদি বলি কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর আপনারা পাবেন এবং এইট জিবি র্যাম পাবেন, টু সিক্স জিবি এসএসডি পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, সিম কার্ড স্লট পাবেন, টাইপ সি পোর্ট পাবেন, মানে মোটামুটি সকল ধরনের পোস্ট ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। মানে স্বল্প বাজেটের মধ্যে সেরা একটি ল্যাপটপ হচ্ছে Dell Latitude seven three nine zero core i five generation আমরা দিব একদম রিজনেবল প্রাইসে, আমাদের কাছে পাবেন পঁচিশ হাজার টাকা। যারা ভিডিও থেকে আসবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের eight gen eight fifty six G B S S D দিয়ে। এবং আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন একটি ল্যাপটপ ব্যাগ। এছাড়া কিন্তু আপনারা আমাদের ল্যাপটপের সাথে ব্যাগের সাথে আপনারা পেয়ে যাবেন মাউস এবং একটি ক্লিনার। যারা ভিডিও থেকে আসবেন এবং যারা কোড নাম্বার বলতে পারবেন তাদের জন্য কিন্তু তিনটি গিফট রয়েছে। প্লাস কিন্তু আমরা যারা আপনার ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরেকটি গিফট রয়েছে, যারা কোড নাম্বার বলতে পারবে, যারা বেশ কিছু মডেল আমরা এই গেমিং কিবোর্ডটি দিয়ে দিব। প্লাস কিন্তু আমাদের এই ভিডিওতে যারা সর্বোচ্চ শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের জন্য কিন্তু আমরা দিয়ে দিব একটি গেমিং কিবোর্ড, সর্বোচ্চ শেয়ারকারী, সাবস্ক্রাইবকারী এবং মাউস পেয়ে যাবেন, আমাদের নিজস্ব ব্যাগ পেয়ে যাবেন। শুধুমাত্র যারা সর্বোচ্চ শেয়ার করবেন, লাইক, কমেন্ট, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য।
এছাড়া কিন্তু আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল অথেন্টিক চার্জারটাও পেয়ে যাবেন এবং আমরা আমাদের প্রতিটা ল্যাপটপে কিন্তু আমরা নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কালেক্ট করে থাকি। প্রতিটা ল্যাপটপে কিন্তু আমরা নিজস্বভাবে যাচাই করে ভেরিফাই করে তারপর আমরা কাস্টমার লেভেলে প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দীর্ঘ অনেক বছর যাবত এই ইম্পোর্টেড ল্যাপটপের বিজনেস করে আসছি। তো আপনারা যারা ল্যাপটপ নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এছাড়া যারা আমাদের Facebook page, YouTube channel subscribe করে রাখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এছাড়া কিন্তু যারা আমাদের যারা আমাদের ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাদের ফেসবুক পেজটি ফলো রাখতে পারেন, প্লাস আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের আপডেট ল্যাপটপের যে প্রাইস লিস্ট আছে সেটা কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কিন্তু দুইটি ব্রাঞ্চ রয়েছে, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া। ঢাকা ব্রাঞ্চের এড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আইসিটি ভবন, গ্র্যান্ড ফ্লোরে বাইশ নম্বর শপ হচ্ছে digital computer technology. এছাড়াও আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আরেকটি ব্রাঞ্চ রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road, Foyez tower, second floor, এক নম্বর এবং চার নম্বর শপটা হচ্ছে digital computer and technology, Brahmanbaria main শহরে আমাদের শোরুমটি অবস্থিত। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।